আজকের এপিসোডে আমরা কথা বলতে চলেছি পাঞ্জাব বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল নিয়ে। এই রাজ্যে মোট 183টি বিধানসভা আসনের মধ্যে আগামী বিধানসভা নির্বাচনে কোন দল কটি আসন পেতে পারে, সেই সঙ্গে কোন দল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে নতুন সরকার গড়তে পারে, সে ব্যাপারে কিন্তু একটু সংক্ষেপে এবং সেই সঙ্গে বিস্তারিতভাবে এলোমেলোভাবে সাজিয়ে গুছিয়ে আলোচনা করার চেষ্টা করব। পাঞ্জাব বিধানসভা নির্বাচন গত নির্বাচনেই কিন্তু আম আদমি পার্টি অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বাধীন আম আদমি পার্টি, আপ পার্টি এখানে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে ক্ষমতায় ছিলেন। কিন্তু এবারের বিধানসভা নির্বাচন কিন্তু সেদিক থেকে দেখতে গেলে অনেকটাই অনেকটাই নতুনভাবে অনেকটাই টান টান উত্তেজনা, হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। কেননা বর্তমানে লোকসভা নির্বাচনে আমরা যেটা দেখতে পেয়েছি, কংগ্রেস অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট কিন্তু ভালো ফল করেছে। সেদিক থেকে দেখতে গেলে কংগ্রেস যেভাবে ধীরে ধীরে এগিয়ে আসছে, সেটা কিন্তু আম আদমি পার্টি যারা বর্তমানে পাঞ্জাব রাজ্যে ক্ষমতায় রয়েছেন তাদের কাছে মোটেই সুখদায়ক নয়। অপরদিকে বিধানসভা নির্বাচনের পাশাপাশি লোকসভা নির্বাচনেও ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি যেভাবে ধীরে ধীরে পিছিয়ে পড়ছে, সেই জায়গা থেকে তারা কিন্তু আবারও সমগ্র ভারতবর্ষে নিজেদের আধিপত্য বজায় রাখতে এই পাঞ্জাবকে তারা কিন্তু এবার নতুন করে হাতিয়ার করতে চলেছে। পাঞ্জাবে ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার একটা আশা নিয়ে তারা ভোটে নামবে। আবার অপরদিকে আম আদমি পার্টি নিজেদের অধিকার, নিজেদের ক্ষমতা, নিজেদের শাসন ক্ষমতা ধরে রাখার কিন্তু বিপুলভাবে চেষ্টা করবে। এদিকে কংগ্রেস তারা যেভাবে এগিয়ে আসছে সেইভাবেই কিন্তু এখানেও এগিয়ে আসার চেষ্টা করবে। সব মিলিয়ে আগামী পাঞ্জাব বিধানসভা নির্বাচনে 183 আসনকে টার্গেট করে সকলেই কিন্তু ভোটের ময়দানে যুদ্ধাস্ত্র নিয়ে নেমে পড়তে তৈরি হয়েছে। এদিকে পাঞ্জাবে আবার জয় জওয়ান জয় কিষান এই যে স্লোগান, সেই স্লোগানের ওপর বিপুলভাবে আঘাত আসছে বিভিন্ন রকমভাবে। অর্থাৎ আমরা সেই কৃষক আন্দোলন, আবার সেই অগ্নিবীর প্রকল্প, এই দুটোকে কিন্তু আমরা হাইলাইট করার চেষ্টা করছি। কেননা এই দুটি প্রকল্প বা এই দুটি সিদ্ধান্তই কিন্তু পাঞ্জাবের জয় জওয়ান জয় কিষানের ওপর বিশেষভাবে আঘাত হানছে। অগ্নিবীর প্রকল্প কী অবস্থায় রয়েছে আপনারা জানেন, আবার অন্যদিকে কৃষক আন্দোলনের পরিস্থিতিটাও আপনারা জানেন, যা কিন্তু এবারের নির্বাচনে অনেকটা প্রভাব ফেলতে পারে। এছাড়াও বেরোজগারি, সেই সঙ্গে শিক্ষা এবং সেই সঙ্গে আবার কর্মহীনতা, সব রকমভাবেই কিন্তু বিভিন্ন ইস্যু রয়েছে এবারের পাঞ্জাব 183 বিধানসভা নির্বাচনকে ঘিরে। আজকের এপিসোডে এইরকমই একটা রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে পাঞ্জাব বিধানসভা নির্বাচনে 183 বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কোন দল জয় করতে পারে, কোন দল জয়ী হয়ে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তারা সরকার গঠন করতে পারে, কিংবা আম আদমি পার্টি কি তাহলে আবারও তাদের পূর্বের ন্যায় এবারেও জয়লাভ করে নিজেদের অধিকার, নিজেদের শাসন, নিজেদের আসন ধরে রাখতে পারবে? এখন এটাই সবথেকে বড় প্রশ্ন। আর এগুলোই খুঁজে ফেরার চেষ্টা করব আজকের এপিসোডে। আর সেই খুঁজে ফেরার চেষ্টার জন্যই আজকের এপিসোড আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা বিগত এপিসোডে ধৈর্যের সঙ্গে এবং আগ্রহ ভরে আপনাদের এই এপিসোডগুলো ভালোভাবে দেখেছেন এবং সেই সঙ্গে আপনাদের সুচিন্তিত মতামত এখানে প্রকাশ করেছেন।
এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এপিসোডও আপনারা একটু ধৈর্য সহকারে আগ্রহ ভরে দেখুন, আশা করছি আপনারা এর দ্বারা অনেক তথ্য পাবেন। চলে আসি মেন আলোচনায়। পাঞ্জাব বিধানসভা নির্বাচনে আগামী 183টি বিধানসভায় লড়ার জন্য মাঠে একাধিক রাজনৈতিক দল নামতে চলেছে। পাঞ্জাব বিধানসভা নির্বাচনে যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারে তাদের মধ্যে কিছু কিছু আমরা এখানে উল্লেখ করেছি, যার মধ্যে প্রথমেই থাকছে আম আদমি পার্টি অর্থাৎ আপ সরকার, সেই সঙ্গে থাকছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি, জেডিইউ অর্থাৎ জনতা দল ইউনিক অর্থাৎ সেকুলার, এনসিপি, বিএসপি, সিপিআইএম এবং ভিএপি ভারতীয় আদিবাসী পার্টি। এই সকল দল কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে এবারের নির্বাচনে নামতে চলেছে। তবে লড়াই হবে কিন্তু মাত্র তিনটি দলের মধ্যে, অর্থাৎ এখানে কিন্তু পাঞ্জাব রাজ্য জুড়ে ত্রিমুখী লড়াই হতে চলেছে আগামী বিধানসভা নির্বাচনে, যার একদিকে থাকবে শাসক দল আম আদমি পার্টি, অপরদিকে থাকবে বিরোধী দল হিসেবে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। এখন দেখে নেব প্রত্যেকটা জেলা ধরে ধরে কোন জেলাতে Aam Aadmi Party, Indian National Congress, Bharatiya Janata Party কটি করে আসন পেতে পারে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি অমৃতসর জেলা, পাঞ্জাবের একটি খুব গুরুত্বপূর্ণ জেলা যা স্বর্ণ মন্দিরের জন্য বিখ্যাত। এখানেই কিন্তু একসময় জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল 1919-এর 13ই এপ্রিল জেনারেল ডায়ারের নির্দেশে। সেই অমৃতসর জেলাতে মোট বিধানসভা আসন রয়েছে পাঞ্জাবের মোট 183টি বিধানসভা আসনের মধ্যে 11টি আসন। এই 11টি আসনের জন্য Aam Aadmi Party, Indian National Congress এবং ভারতীয় জনতা পার্টির মধ্যে ত্রিমুখী লড়াই হলেও এখানে মূলত আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। অর্থাৎ আম আদমি পার্টি 11টির মধ্যে 5টি আসন পেতে পারে, আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখানে 11টির মধ্যে 5টি আসন পেতে পারে। আর সেদিক থেকে দেখতে গেলে বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি এখানে 11টির মধ্যে একটি আসন পেয়ে কোনো রকমে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে। অর্থাৎ আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেখানে একজনের পা পিছলালে কিন্তু সেটা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ভোট বাক্সে চলে যেতে পারে, কিংবা বিজেপিও কিন্তু এখানে সেই ভোট কাটতে পারে। তবে এখানে আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল পার্টির মধ্যেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, তাতে করে উভয়ের মধ্যেই 5-5 থাকছে। নেক্সট আসি বারনালা জেলা, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে পাঞ্জাবের 183টি আসনের মধ্যে 3টি আসন। অর্থাৎ বারনালা জেলা পাঞ্জাবের মোট 183টি বিধানসভা আসনের মধ্যে 3টি আসন নিয়ে গঠিত। তবে এই 3টি আসনকে কেন্দ্র করে আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে লড়াই হবে। তবে লড়াই হলেও আম আদমি পার্টির এখানে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার বিপুল সম্ভাবনা রয়েছে, কেননা এই জেলায় আম আদমি পার্টির জনপ্রিয়তা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের তুলনায় অনেক বেশি। সেই তুলনায় বিজেপি কিন্তু এখানে খাতা খুলতে পারবে না। তারা জাস্ট অংশগ্রহণ করলেও করতে পারেন, কিন্তু করলেও তারা কিন্তু এখানে পারফরমেন্স দেখাতে পারবে না। সেই পারফরমেন্স দেখাবে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, সেজন্যই তারা 3টির মধ্যে একটি আসন পেলেও পেতে পারে। চলে যাব পাঞ্জাবের অন্যতম একটি জেলা যার নাম ভাটিন্ডা।
যা পাঞ্জাবের মোট 183টি বিধানসভা আসনের মধ্যে 3টি বিধানসভা আসন আম আদমি পার্টিকে দিতে চলেছে আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসকে দিতে চলেছে 3টি আসন। এই নিয়ে টোটাল 6টি আসন নিয়ে গঠিত ভাটিন্ডা জেলাটি পাঞ্জাবের এই আম আদমি পার্টি অর্থাৎ শাসক দল আর বিরোধী দল হিসেবে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই করবে। বিজেপি এখানে একদমই পাত্তাই পাবে না, তাদের অবস্থা কিন্তু অন্যান্য দলগুলোর মতনই হবে। অর্থাৎ বিজেপি কিন্তু মোট কথা এটাই যে বিরোধী দলের মর্যাদা পেলেও পেতে পারে, কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের তুলনায় অনেকটাই পিছিয়ে থাকবে। সেই তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পাঞ্জাব রাজ্যের বেশ কিছু জেলায়, সব জেলা বলবো না, বেশ কিছু জেলায় আম আদমি পার্টির সঙ্গে হাড্ডাহাড্ডিভাবে লড়াই করতে চলেছে। আজকে সমীক্ষার মাধ্যমে কিন্তু আমাদের কাছে সেই ব্যাপারটাই পরিষ্কার হয়ে আসবে। দেখুন ফরিদকোট জেলাটা একটু ভালো করে দেখুন। এখানে মোট বিধানসভা আসন রয়েছে 3টি। তবে এই জেলাতেই অর্থাৎ ফরিদকোট জেলাটিতে পাঞ্জাবের 183টি বিধানসভা আসনের মধ্যে এই জেলা এমন একটা জেলা যেখানে ত্রিমুখী লড়াই হতে চলেছে এবং তিনটে দল অর্থাৎ আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, সেদিকে ভারতীয় জনতা পার্টি, তিনটে দলই কিন্তু এখানে বিশেষভাবে অ্যাক্টিভ রয়েছে, সক্রিয় রয়েছে। প্রত্যেকেই কিন্তু মানুষের কাছে নিজেদের দলীয় কর্মসূচিকে পৌঁছে দিতে পেরেছে। স্বাভাবিকভাবেই মানুষ কিন্তু এই তিনটি দলকেই কিন্তু বিশেষভাবে সমর্থন করতে চলেছে আগামী বিধানসভা নির্বাচনে। এখন দেখা যাক এই ত্রিমুখী লড়াইয়ের মধ্যে আম আদমি পার্টি না ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস নাকি এদিকে বিজেপি, কে অ্যাকচুয়াল জয়ী হয়। কেননা এখানে 2-1 হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, 2-1-0 হতে পারে কিংবা 1-1-1ও হওয়ার ক্ষেত্রে একেবারে বিস্মিত হওয়ার কিছু নেই। চলে যাব পাঞ্জাবের পরবর্তী জেলা ফতেগড় সাহিব, যেটি পাঞ্জাবের মোট 183টি বিধানসভা আসনের মধ্যে 3টি আসন নিয়ে গঠিত। তবে এই 3টি বিধানসভা আসনকে কেন্দ্র করে আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে দ্বিমুখী লড়াই হতে চলেছে, যার ফল কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আম আদমি পার্টি সম্ভাব্য 3টির মধ্যে কিন্তু 2টি আসন পেলেও পেতে পারে। সেদিক থেকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 3টির মধ্যে একটি আসন পেয়েই সন্তুষ্ট থাকতে হতে পারে। এদিকে বিজেপির অবস্থা অন্যান্য দলের মতনই শূন্যই হয়ে যাবে। পাঞ্জাব রাজ্যের অন্যতম একটি জেলা, যা পাঞ্জাবের মোট 183টি বিধানসভা আসনের মধ্যে 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত ফিরোজপুর জেলা। এখানে আম আদমি পার্টি 4টের মধ্যে 4টেই পাবে, অর্থাৎ তারা শাসন ক্ষমতায় থাকার পাশাপাশি এই জেলাতে কিন্তু আম আদমি পার্টির একটি শক্তপোক্ত মজবুত ঘাঁটি এই ফিরোজপুর জেলাটি পাঞ্জাব রাজ্যে। আম আদমি পার্টি সে কারণে 4টের মধ্যে 4টেই পাবে, এটা কনফার্ম। সেদিক থেকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের অবস্থা বিজেপির মতো, আবার ঠিক একইভাবে অন্যান্য দলগুলির মতনই। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, বিজেপি, অন্যান্য দল এখানে 0 থাকবে। আম আদমি পার্টি এখানে একচেটিয়াভাবে কিন্তু 4টে আসনের মধ্যে 4টেতেই এগিয়ে থাকবে। পরবর্তী জেলা ফাজিলকা জেলা, যা পাঞ্জাবের মোট 183টি বিধানসভা আসনের মধ্যে 4টি আসন নিয়ে গঠিত। তবে এই 4টি আসন নিয়ে কিন্তু চতুর্মুখী লড়াই হতে চলেছে এই ফাজিলকা জেলায়। দেখুন তার ফলাফল, একটা সম্ভাব্য ফলাফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। 4টি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেতে পারে একটি আসন, বিজেপি পেতে পারে একটি আসন এবং অন্যান্য দলগুলোও কিন্তু এখানে বিশেষভাবে অ্যাক্টিভ রয়েছে।
মানুষের কাছে নিজেদের ভাবমূর্তি পৌঁছে দিতে পেরেছে এবং এখানের মানুষ অর্থাৎ ফাজিলকা জেলার মানুষও কিন্তু আম আদমি পার্টির পাশাপাশি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলগুলিকেও নিজেদের মতামত প্রকাশ করেছেন, নিজেদের রায় দিয়েছেন। সে কারণেই 4টি বিধানসভা আসনকে কেন্দ্র করে চতুর্মুখী বললেও ভুল হবে, বহুমুখী লড়াই হতে চলেছে। আম আদমি পার্টি এখানে 4টির মধ্যে একটি আসন পেতে পারে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসও একটি আসন পেতে পারে, বিজেপিও একটি পেতে পারে, আবার অন্যান্য দলগুলো একটি করে আসন পেতে পারে। চলে যাব পাঞ্জাবের একটি গুরুত্বপূর্ণ জেলা, যা পাঞ্জাবের মোট 183টি বিধানসভা আসনের মধ্যে 7টি বিধানসভা আসন নিয়ে গঠিত, সেই গুরুদাসপুর জেলাটা একটু লক্ষ্য করুন। এই 7টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিন্তু এখানে 5টা আসনে এগিয়ে থাকছে। সেই তুলনায় শাসক দল আম আদমি পার্টি পাঞ্জাব রাজ্যে বর্তমানে শাসন ক্ষমতায় থাকলেও তারা কিন্তু অনেকটাই পিছিয়ে থাকছে। এক কথায় বলা চলে গুরুদাসপুর জেলায় আম আদমি পার্টি গো হারানে হারতে চলেছে। তারা 7টার মধ্যে 2টি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকছে। সেই তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের কিন্তু এখানে অনেকটাই অগ্রগতি রয়েছে, তারা কিন্তু এখানে জয়লাভ করবে এটা নিশ্চিত, এবং খুব বেশি হলে তারা 5টা আসন পেলেও পেতে পারে। আম আদমি পার্টি এখানে 2টো আসন পাবে, বিজেপি এখানে একটি আসনও পাবে না, আর অন্যান্য দলগুলো তো নয়ই। পাঞ্জাব রাজ্যের অন্যতম একটি জেলা হলো হোশিয়ারপুর, যা 7টি বিধানসভা আসন নিয়ে গঠিত। পাঞ্জাবের মোট 183টি বিধানসভা আসনের মধ্যে এই 7টি বিধানসভা আসনের হোশিয়ারপুর জেলাতে আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে দ্বিমুখী হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস উভয়েই 7টি আসনকে কেন্দ্র করে তিনটে তিনটে আসন পেতে পারে, বাকি একটি আসন পেতে পারে বিজেপি। অর্থাৎ বিজেপি এখানে কোনো রকমে খাতা খুলবে এই যা, কিন্তু প্রত্যক্ষ লড়াইয়ে আসতে পারবে না। প্রত্যক্ষ লড়াই সেদিক থেকে দেখতে পাওয়া যাবে আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে। আর অন্যান্য দল যেগুলো রয়েছে তারা জাস্ট অংশগ্রহণ করবে নির্বাচন কমিশনের কাছে নিজেদের নাম বজায় রাখার জন্য, কিন্তু প্রত্যক্ষ লড়াইয়ে আসা তো দূরের কথা, খাতাই খুলতে পারবে না। পরবর্তী জেলা জলন্ধর, পাঞ্জাবের একটি গুরুত্বপূর্ণ জেলা, যা পাঞ্জাবের মোট 183টি বিধানসভা আসনের মধ্যে 9টি বিধানসভা আসন নিয়ে গঠিত। আর এই 9টি বিধানসভা আসনকে কেন্দ্র করে আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে চুল ছেঁড়া লড়াই হতে চলেছে, হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। কেননা আম আদমি পার্টি কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে কিছুটা হলেও পিছিয়ে থাকছে। তারা কিন্তু 9টার মধ্যে 5টা আসন পেতে পারে। সেই তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জনপ্রিয়তা কিন্তু এখানে আকাশ ছোঁয়া। সে কারণেই এখানে হাড্ডাহাড্ডি লড়াই হলেও 4-5-এ কিন্তু এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস জিতে যেতে পারে। আর যদি এখনও পর্যন্ত সময় রয়েছে, যদি রাজনৈতিক কিছু টালমাটাল পরিস্থিতি হয়, তাহলে হয়তো আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে 4-4 হয়ে যেতে পারে এবং বিজেপি সেই তুলনায় একটা আসন পেলেও পেতে পারে। কিন্তু আপাতত যে সম্ভাবনা দেখা যাচ্ছে বা সম্ভাব্য ফলাফল যেটা আমরা পাচ্ছি সেদিক থেকে দেখতে গেলে কিন্তু পাঞ্জাব রাজ্যে মোট 183টি বিধানসভা আসন নিয়ে গঠিত সেই পাঞ্জাব রাজ্যের 9টি বিধানসভা আসনের জলন্ধর জেলায় আম আদমি পার্টি পেতে পারে 4টি আসন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেতে পারে বাকি 5টি আসন।
চলে যাব অন্যতম একটি জেলা কাপুরথালা, যেখানে পাঞ্জাবের মোট 183টি বিধানসভা আসনের মধ্যে 4টি আসন রয়েছে। এই 4টি আসনের মধ্যে আম আদমি পার্টি কিন্তু একটি আসনও পাবে না। তারা শাসক দল, বর্তমানে ক্ষমতায় রয়েছেন, অথচ এই এমন একটা জেলা পাঞ্জাব রাজ্যের মধ্যে কাপুরথালা জেলা, যেখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে। সে কারণেই আম আদমি পার্টি এখানে বাদ পড়ে গিয়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর ভারতীয় জনতা পার্টির মধ্যেই কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কে পাবে এই কাপুরথালা জেলাটা নিজেদের অধিকারের মধ্যে। এই নিয়ে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে আগামী বিধানসভা নির্বাচনে। সেদিক থেকে 4টি আসনের মধ্যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 2টি আসন আর বিজেপি 2টি আসন পেলেও পেতে পারে। আম আদমি পার্টি এখানে খাতা খুলতে পারবে না, তাদের এখানে জনপ্রিয়তা মোটেই নেই। আর অন্যান্য দলগুলোর কথা বলে লাভ নেই, তারা শূন্যই থাকবে, জাস্ট অংশগ্রহণ করবে। পাঞ্জাব রাজ্যের লুধিয়ানা জেলাটি একটি বৃহত্তম জেলা, কেননা এখানে 14টি বিধানসভা আসন রয়েছে, জনসংখ্যা অনেক অনেক বেশি, কেননা বিধানসভাগুলো কিন্তু জনসংখ্যার ভিত্তিতে হয়ে থাকে। এবং এই 14টি বিধানসভাকে কেন্দ্র করে লুধিয়ানা জেলায় Aam Aadmi Party, Indian National Congress এবং বিজেপির মধ্যে যেমন ত্রিমুখী লড়াই হবে, ঠিক একইভাবে অন্যান্য দলগুলোও কিন্তু একেবারে নিশ্চুপ থাকবে না, তারা পিছিয়েও থাকছে না। দেখুন, সম্ভাব্য ফলাফল কিন্তু সেরকমই দিকে নিয়ে যাচ্ছে। আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে প্রথম সারির লড়াইটা হবে 5-5, হাড্ডাহাড্ডি লড়াই হবে। তারা বিজেপির দিকে ঘুরে তাকাবে না, কিন্তু বিজেপি বা অন্যান্য দলগুলোও কিন্তু পিছিয়ে থাকবে না। বিজেপির সঙ্গে অন্যান্য দলগুলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেক্ষেত্রে বিজেপি চাইবে অন্যান্য দলগুলো থেকে ভোট কাট করে নিজেদের ভোট বক্সে ঢোকাতে, আর সেজন্যই কিন্তু দেখুন বিজেপি আর অন্যান্য দল 2-2 করে আসন পেতে পারে। অর্থাৎ যেটা আমরা সামগ্রিকভাবে দেখতে পাচ্ছি, 14 আসন বিশিষ্ট লুধিয়ানা জেলায় আম আদমি পার্টি এবারের নির্বাচনে 5টা আসন পেলেও পেতে পারে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 5টা আসন পেলেও পেতে পারে, অপরদিকে বিজেপি 2টো আসন কম করে পাবেই, আর অন্যান্য দলগুলোর মধ্যেও কিন্তু 2টো আসন থেকে যেতে পারে, তেমনই কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী জেলা লক্ষ্য রাখবো মানসা জেলা, যা 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এই জেলাতে কিন্তু আম আদমি পার্টি অনেকটা এগিয়ে থাকছে, 3টির মধ্যে 2টি আসন নিয়ে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সেই তুলনায় পিছিয়ে থাকছে মাত্র একটি আসন পেয়ে কোনো রকমে খাতা খুলে। যদিও 3টির মধ্যে একটি আসন যথেষ্ট ভালো, তবে আম আদমি পার্টি কিন্তু 3টির মধ্যে 2টো আসন পেয়ে যাচ্ছে, এটা কিন্তু অনেকটা অগ্রগতির দিক। কিন্তু সেই তুলনায় বিজেপি একেবারে জিরো থাকছে, আবার অন্যান্য দলগুলো কিন্তু শূন্য। আর এই জায়গা থেকে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর বিজেপির মধ্যে ডিস্ট্যান্সটা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন, বিজেপি অধিকাংশ জেলাতেই দেখছি জিরো, সেই তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিন্তু খাতা খুলছে, কখনো কখনো টেক্কা দিচ্ছে, কখনো কখনো বা হাড্ডাহাড্ডি লড়াই করছে বর্তমান শাসক দল আম আদমি পার্টির সঙ্গে। পরবর্তী জেলায় চোখ রাখবো পাঞ্জাব রাজ্যের একটি গুরুত্বপূর্ণ জেলা মেগা জেলা, যা 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এখানে কিন্তু আম আদমি পার্টির কাছে কাউকেই পাত্তা পেতে হচ্ছে না। আম আদমি পার্টি 4টির মধ্যে 4টি আসনেই কিন্তু জয়লাভ করতে চলেছে। সেই তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, বিজেপি বা অন্যান্য তারা কিন্তু শুধু চেয়ে থাকবে আম আদমি পার্টির দিকেই। আম আদমি পার্টি এখানে একচেটিয়াভাবে নিজেদের আধিপত্য, অর্থাৎ নিজেদের একটি শক্তপোক্ত মজবুত ঘাঁটি নিজেদের বজায় রাখবে মেগা জেলাতে। চলে যাব পরবর্তী জেলা পাঞ্জাব রাজ্যের অন্যতম একটি জেলা হল শ্রী মুক্তসর সাহেব, যা পাঞ্জাব রাজ্যের মোট 183টি বিধানসভা আসনের মধ্যে 4টি আসন বিশিষ্ট এই জেলায় আম আদমি পার্টি 3টি আসনে এগিয়ে থাকতে পারে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সেই তুলনায় একটি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকছে, আর বিজেপি একেবারে জিরো অন্যান্য দলগুলোরই মতন। পরবর্তী জেলা পাঠানকোট। পাঞ্জাবের এই 3 বিধানসভা আসন বিশিষ্ট পাঠানকোট জেলাটিতে আম আদমি পার্টি এখানে জিরো। সেই তুলনায় বিজেপি এখানে ভালো ফল করছে, তারা 3টির মধ্যে 2টি আসন পেয়ে এই প্রথম দেখা যাচ্ছে পাঠানকোট জেলা এমন একটি জেলা যেখানে বিজেপির নেতৃত্ব রয়েছে, বিজেপির শক্তপোক্ত মজবুত ঘাঁটি রয়েছে, তাদের একটি মজবুত গড় বলা চলে এই পাঠানকোট জেলাটি। এখানে বিজেপি কিন্তু 3টির মধ্যে 2টি আসনে এগিয়ে থাকতে পারে। সেই তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকছে। আর বর্তমান শাসক দল আম আদমি পার্টি এখানে শূন্য, তাদের এখানে মোটেই প্রভাব প্রতিপত্তি নেই, অন্যান্য দল শূন্য। পাতিয়ালা জেলাটা একটু চোখ রাখুন, এখানে 8টি বিধানসভা আসন রয়েছে। তবে এই 8টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, বিজেপি আর আপ এর মধ্যে কিন্তু ত্রিমুখী লড়াই হতে চলেছে। তবে আপ সরকার এখানে কিন্তু অনেকটাই পিছিয়ে থাকছে। এই জায়গাতে কিন্তু বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে, 3টি আসন পাচ্ছে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সঙ্গে তার হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে 3টি আসনের মধ্যে। আবার এদিকে আপ সরকার কিন্তু এই জায়গাতেই একটু অনিশ্চয়তা সৃষ্টি করছে আগামী বিধানসভা নির্বাচনে। কেননা বেশ কিছু জেলায় আমরা দেখতে পাচ্ছি আম আদমি পার্টি কিন্তু একেবারে জিরো রয়েছে, কোথাও কিন্তু অনেকটা পিছিয়ে থাকছে। সেটা আবার কখনো কখনো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের কাছে, কখনো বা ভারতীয় জনতা পার্টির কাছে। পরবর্তী জেলায় চোখ রাখবো পাঞ্জাব রাজ্যের যেটা একটি অন্যতম গুরুত্বপূর্ণ জেলা রূপনগর, যেখানে 3টি বিধানসভা আসন রয়েছে এবং এই 3টি বিধানসভাকে টার্গেট করে Aam Aadmi Party, Indian National Congress, ভারতীয় জনতা পার্টির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে ত্রিমুখী লড়াইয়ের মাধ্যমে। এখানে আম আদমি পার্টি 1, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 1, বিজেপি 1। তরণ তারণ জেলা, যা 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 4টি বিধানসভা আসনের মধ্যে তরণ তারণ জেলাতে 4টি পেতে পারে আম আদমি পার্টি। সেই তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি জিরোই থাকার সম্ভাবনা বেশি। সাংরুর জেলা, যা রাজ্যের মোট 183টি বিধানসভা আসনের মধ্যে 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এর মধ্যে আম আদমি পার্টি পেতে পারে 2টি আসন, তার অনেকটাই পিছিয়ে থাকতে পারে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সেই তুলনায় 3টি আসন পেয়ে এগিয়ে থাকতে পারে। বিজেপি বা অন্যান্য দলগুলো এখানে কিন্তু শূন্যই থেকে যাবে। মালেরকোটলা জেলা, যা 2টি বিধানসভা আসন নিয়ে গঠিত, আর এই 2টি আসনকে কেন্দ্র করে আম আদমি পার্টি আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এক একটি আসন এক একজন করে পেতে পারে। সেই তুলনায় বিজেপি এখানে খাতা খুলতে পারছে না, আর অন্যান্য দলগুলো তো নয়ই। ফরিদকোট জেলা, যা 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 3টি বিধানসভা আসনের মধ্যে Aam Aadmi Party, Indian National Congress, BJP একটা করে আসন পেয়ে ত্রিমুখী লড়াইকে শক্তপোক্ত করে তুলতে চাইছে। একজনের পা পিছলালে ওটা গিয়ে দাঁড়াবে অন্য দলের কাছে। তাই সকলেই চাইবে এই 3টি বিধানসভা আসনের মধ্যে কম করে 2টি আসন পেতে। আর এখানেই কিন্তু ত্রিমুখী লড়াই আরও জমজমাট হয়ে উঠতে চলেছে। আপাতত কিন্তু এখানে ত্রিমুখী লড়াই খুব শক্তপোক্ত। তবে ভোটের ফলাফল না আসা পর্যন্ত কিন্তু পার্টিকুলার করে বলা যাবে না শেষ পর্যন্ত কে এগোবে, নাকি ত্রিমুখী লড়াই ত্রিমুখী রয়ে যাবে।
চলে যাব পরবর্তী জেলা SPS নগর, যা 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত। পূর্বেকার মতন এখানেও কিন্তু Aam Aadmi Party, Indian National Congress, বিজেপির মধ্যে 1-1-1 স্কোর করে ত্রিমুখী লড়াই হতে পারে। SS নগর, দেখুন এর আগেরটা ছিল কি SPS নগর, আর এটা হচ্ছে SS নগর, যা 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এখানে চিত্রটা একটু অন্যতম। এখানে আম আদমি পার্টি কিন্তু অনেকটা এগিয়ে থাকছে, 3টির মধ্যে 2টি আসন পেয়ে ওরা এগিয়ে থাকছে। সেই তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটি আসন পেয়ে কোনো রকমের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখছে, নিজেদের খাতা খুলে রাখছে। বিজেপি এখানে শূন্য থেকে যাচ্ছে অন্যান্য দলগুলোর মতনই। এই নিয়ে পাঞ্জাবের মোট 183টি বিধানসভা আসন নিয়ে আমরা আলোচনা করলাম। এখানে 117 লেখা হয়ে গেছে, সরি ফর that. 183টি বিধানসভা আসন নিয়ে আলোচনা করলাম। এই 183টি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি কিন্তু পেতে পারে 54টি আসন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সেই তুলনায় 45টার মতন আসন পেলেও পেতে পারে, আর বাকি আসনগুলোর মধ্যে বিজেপি পেতে পারে 15টি আসন, আর অন্যান্য দলগুলো কিন্তু 3টি আসন। এ ব্যাপারে আপনাদের কিন্তু বিরোধী মতামত থাকতেই পারে, আপনারা নিজেদের মতামত নিজেরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, প্রয়োজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য আপনারা এখানে নিয়মিত পাবেন। সেই সঙ্গে চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য কিন্তু আমরা নিয়মিত এখানে প্রডিউস করে থাকি। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।